হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আবারও চলে গেলাম একটা বিনা নিমন্ত্রণে অন্নপ্রাশন বাড়িতে। আমাদের বাঙালিদের বোধহয় জীবনের একটাই লক্ষ্য, খাওয়া খাওয়া আর খাওয়া। যাই হোক, যা হোক করে গিফটটা দিয়ে তাড়াতাড়ি খেতে চলে গেলাম। প্রথমেই পাড়েতে পড়ে গেল গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে ঘি, ডাল, আলু ভাজা, সব কিছু জমিয়ে সাজিয়ে দিলাম, because chicken খেতে হবে। যাই হোক, তারপরে পাতে চলে এলো কাতলা কালিয়া। আমি কিন্তু বলে দিয়েছিলাম একটা পেটির পিসই লাগবে, আমাকে পেটির পিসই দিয়েছিল, যেটা ছিল অসাম, টু গুড খেতে, সো ইয়ামি ও টেস্টি ছিল। তারপর এটা খেতে খেতেই ভাবছিলাম কখন আমার ফেভারিট চিকেন আসবে আর আমি জমিয়ে সাঁটাবো খাবারগুলো। তারপরে পাতে দিয়ে দিয়েছিল স্যালাড, আর হ্যাঁ বলতে ভুলে গেছি রাইসও দিয়েছিল, আমি অল্প করে নিয়েছিলাম। যাই হোক, তারপরে পড়ে গেল লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। বাট জানি না কেন আমার মুখ দেখে আমাকে এতগুলো সলিড পিস দিয়েছিল। সলিড আমি অতটুকু খাই না, বাট খাবারও নষ্ট করা উচিত না, তাই খেলাম। মাংসটা যথেষ্ট নরম হয়েছিল, বিনা পয়সায় খাচ্ছি, এত খাবারে কি খুঁত ধরা যায়? আর পায়েসটা তো জাস্ট মুখে লেগে গেল, ওয়ান অফ the best পায়েস, দারুণ খেতে ছিল। তারপরে দিয়ে দিল এই সুন্দর সুন্দর সন্দেশটা, যেটা খেতে আরো দারুণ ছিল। তারপর একটা ছিল দুটো স্পঞ্জি রসগোল্লা, যেটা টানতে স্পঞ্জের মতো খুলে গেল। আমি তো ভয় পাচ্ছিলাম কেউ না আমাকে চিনে ফেলে, আমি বিনা নিমন্ত্রণে। যাই হোক, আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই আমি। তোমরা ততক্ষণ একটু অন্নপ্রাশন বাড়িটা দেখে নাও। Tata, bye bye. আমি ঘরে যাই, গিয়ে আইসক্রিম খাই। আর হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। Tata, bye bye.